প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানাবো সূর্যের উৎপত্তি ও রহস্য নিয়ে কিছু ঘটনা। কিভাবে সূর্য জন্ম নিল আর দিন কেন এত উত্তপ্ত হচ্ছে। আমরা প্রতিদিন সূর্যের আলোয় বেঁচে থাকি, কিন্তু কখনো কি ভেবেছেন সূর্য আসলে কিভাবে জন্ম নিল? কেন সূর্য এত উত্তপ্ত? আর কেন বিজ্ঞানীরা বলছেন সূর্য দিন দিন আরও গরম হয়ে উঠছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সূর্যের জন্ম, তার শক্তি এবং লুকিয়ে থাকা রহস্য। প্রায় 4.6 বিলিয়ন বছর আগে মহাকাশের এক বিশাল গ্যাস ও ধুলোর মেঘ ধীরে ধীরে নিজস্ব মহাকর্ষীয় টানে সংকুচিত হতে থাকে। সংকুচিত অংশ ক্রমে ঘুরতে ঘুরতে কেন্দ্রের দিকে জমা হতে শুরু করে। চাপ ও তাপ এত বেড়ে যায় যে হাইড্রোজেন পরমাণু একে অপরের সঙ্গে মিলে হিলিয়াম তৈরি করতে শুরু করে। এই প্রক্রিয়াকেই বলা হয় নিউক্লিয়ার ফিশন। আর সেখান থেকেই সূর্য আলো আর তাপ ছড়াতে শুরু করে। সূর্যের কেন্দ্রে প্রতি সেকেন্ডে 600 মিলিয়ন টন হাইড্রোজেন জ্বলে গিয়ে হিলিয়ামে পরিণত হয়। এই রূপান্তরের সময় প্রচণ্ড শক্তি তৈরি হয়। তাপমাত্রা পৌঁছে যায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াসে। এই শক্তি আলো ও তাপ হয়ে মহাশূন্যে ছড়িয়ে পড়ে, যা পৃথিবীতে পৌঁছাতে সময় নেয় মাত্র 8 মিনিট 20 সেকেন্ড। বিজ্ঞানীরা শতাব্দী ধরে সূর্য নিয়ে গবেষণা করলেও এখনও অনেক রহস্য রয়ে গেছে। সূর্যের বাইরের স্তর বা করোনা তার পৃষ্ঠের চেয়ে 100 গুণ বেশি গরম। কেন এমন হয় তা এখনও ধাঁধা। সূর্য কলঙ্ক বা সূর্যের কালো দাগগুলো চৌম্বক ঝড়ের জন্য দায়ী বা স্যাটেলাইট ও পৃথিবীর আবহাওয়ায় প্রভাব ফেলে। হঠাৎ বিকিরণ ছুড়ে স্যাটেলাইট ও বিদ্যুৎ লাইন ক্ষতিগ্রস্ত করতে পারে। তবে ঠিক কিভাবে ও কখন হয় তা স্পষ্ট নয়। সূর্য প্রতিনিয়ত হাইড্রোজেন খরচ করছে এবং ধীরে ধীরে আরও উজ্জ্বল ও গরম হয়ে উঠছে। বিজ্ঞানীরা মনে করেন প্রতি 10 কোটি বছরে সূর্যের উজ্জ্বলতা প্রায় 1% বাড়ছে। আরও প্রায় 5 বিলিয়ন বছর পর সূর্য তার জ্বালানি ফুরিয়ে গিয়ে এক সময় লাল দৈত্যের রূপ নেবে এবং পৃথিবী সহ কাছাকাছি গ্রহগুলোকে গ্রাস করতে পারে। সূর্য ছাড়া আমাদের অস্তিত্ব কল্পনাও করা যায় না। তার আলোই আমাদের জীবনের উৎস, আর তার শক্তি ছাড়া পৃথিবী হিমশীতল অন্ধকারে ডুবে যেতে পারে। তবুও সূর্য নিজেই এক মহাজাগতিক রহস্য, যা বিজ্ঞানীদের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন চমকপ্রদ বিজ্ঞান বিষয়ক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Where the mind goes, no one will.